নমস্কার, আমি সুমন। আজকে আমি আলোচনা করব Capitalism নিয়ে, অর্থাৎ পুঁজিবাদ নিয়ে আজকের আমাদের আলোচনা। খুব সহজভাবে আলোচনা করব যাতে তোমরা সকলেই বুঝতে পারো। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমরা পুঁজিবাদের উদ্ভব নিয়ে আলোচনা করব যে পুঁজিবাদের উদ্ভবটা কি করে হলো। সাধারণত বলা হয় সামন্ততান্ত্রিক সমাজ ব্যবস্থার গর্ভে পুঁজিবাদের জন্ম। সামন্ততান্ত্রিক সমাজ ব্যবস্থায় দ্রব্য সামগ্রীর উৎপাদন হতো কুটির ও ক্ষুদ্র ক্ষুদ্র শিল্পের মাধ্যমে। এই উৎপাদন ধ্বংস হয় শিল্প বিপ্লবের ফলে। সামন্ততান্ত্রিক সমাজ ব্যবস্থার মানুষেরা এই কুটির শিল্প বন্ধ করতে বাধ্য হয়েছিল, কারণ শিল্প বিপ্লবের যুগে কারখানায় যেসব জিনিসপত্র তৈরি হতে শুরু করেছিল সেই সব জিনিসপত্র দামেও কম ছিল এবং মানেও অনেক ভালো ছিল। এই কারখানায় তৈরি জিনিসপত্রের কাছে কুটির শিল্পে তৈরি হওয়া জিনিসপত্রগুলো কম্পিটিশানে পেরে উঠতে পারছিল না। ফলে সাধারণভাবেই এই কুটির শিল্পের যারা মালিক ছিল তারা এই কুটির শিল্প বন্ধ করতে বাধ্য হয় এবং যারা মালিক শ্রেণী ছিল সেই সময় ছোটোখাটো যারা কুটির শিল্পের মালিক ছিল তারাও এক সময় এই কারখানায় শ্রম বিক্রি করতে বাধ্য হয়। এবার আমরা পুঁজিবাদের সংজ্ঞা নিয়ে আলোচনা করব। পুঁজিবাদ হলো এক বিশেষ সমাজ ব্যবস্থা। এই পুঁজিবাদী সমাজ ব্যবস্থা গড়ে ওঠে পুঁজিপতিরা শ্রমিকদের শোষণ করার মধ্যে দিয়ে। এই পুঁজিবাদী সমাজ ব্যবস্থায় জমি জমা, শিল্প কারখানা, যন্ত্রপাতি প্রভৃতির মালিকানা থাকে হাতে গোনা কিংবা মুষ্টিমেয় কিছু মানুষের হাতে এবং এই সমাজ ব্যবস্থায় জনসাধারণের হাতে কোনো সম্পত্তি থাকে না। তবে নামমাত্র কিছু সম্পত্তি থাকে যা দিয়ে কোনোদিন কোনো বিজনেস শুরু করা যায় না, ঠিক আছে, এমন ধরনের সম্পত্তি থাকে। এই সাধারণ মানুষ বাধ্য হয় দিনমজুরি হিসেবে কাজ করতে, কারণ তাদের কাছে তো আর কোনো ব্যক্তিগত সম্পত্তি নেই যা দিয়ে তারা নিজেরাই কিছু করে খাবে। তাই তাদের বাধ্য হয়ে দিনমজুরি খাটতেই হয়। তাই অন্যের জন্য কাজ করে তাদের পয়সা উপার্জন করতে হয় সাধারণ মানুষের। সুতরাং আমরা বলতে পারি পুঁজিবাদী সমাজ ব্যবস্থা হলো এমন একটি সমাজ ব্যবস্থা যেখানে একদিকে থাকবে উৎপাদনের উপাদানসমূহের মালিক অর্থাৎ পুঁজিপতিরা এবং অপরদিকে থাকবে সাধারণ জনগণ, যারা জীবিকার একমাত্র উপায় হিসেবে মজুরির বিনিময়ে এই পুঁজিপতিদের কাছে শ্রম বিক্রয় করবে। আর এই সব শ্রমিকদেরকেই মজুরি শ্রমিক বলা হয়। আজকের সমাজ ব্যবস্থায় যদি তোমরা একটু তাকাও তাহলে এই পুরো সংজ্ঞাটা তোমাদের কাছে একদম ক্লিয়ার হয়ে যাবে।
ধরে নাও স্যামসাং কোম্পানি, ঠিক আছে? এবার স্যামসাং কোম্পানি একটা লোককে 40,000 টাকার বেতনের একটি চাকরি দিল। তাহলে এবার দেখো, স্যামসাং কোম্পানি তো কোটি কোটি টাকা লাভ করছে, সেই কোটি কোটি টাকার লাভের থেকে 40,000 টাকা সেই লোকটাকে স্যালারি দিচ্ছে, তাই তো? এবার সেই লোকটার প্রফিট কিন্তু অতটুকুনি, কত? 40,000 টাকা। এবার কোম্পানি কিন্তু তাকে কাজে লাগিয়ে বা সেই লোকটাকে দিয়ে কাজ করিয়ে নিয়ে কোটি কোটি টাকা লাভ করছে, ঠিক আছে? তো এটাই কিন্তু ক্যাপিটালিজমের কথা, যে মালিকানা থাকবে ইন্ডিভিজুয়াল মানুষের কাছে এবং সেই ইন্ডিভিজুয়াল মানুষের জন্য অনেক মানুষ কাজ করবে, ঠিক আছে? এবং যা প্রফিট হবে তার বেশিরভাগই পাবে সেই ইন্ডিভিজুয়াল মানুষটি, এবং কোম্পানির জন্য যারা কাজ করবে তাদেরকে নির্দিষ্ট বেতন দেওয়া হবে। সুতরাং আমরা বলতে পারি Capitalism প্রাইভেটাইজেশনের কথা বলে। তা এই ছিল আজকের ভিডিও। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটি নিজেদের বন্ধুদের সাথে শেয়ার করে নিও। তো thanks for watching and listening.